আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর হাফ কাপ সুজি দিয়ে খুবই মজার নরম তুলতুলে cake recipe. মাত্র একটা ডিম আর সুজি দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করা যায়, একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। একেবারেই নো ফেল একটি কেকের রেসিপি। যাদের কেক পারফেক্ট হয় না তারাও খুব সহজে recipe ফলো করে এই কেক তৈরি করে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। sujir cake তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার জারের ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব প্রায় 2 মিনিটের মতো। ব্লেন্ড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চিনি যেন ভালোভাবে গলে যায়। 2 মিনিটের মতো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। 1/4 কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। কেকের সুন্দর ফ্লেভারের জন্য আর ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স অথবা সম পরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আবারও ঢাকনা লাগিয়ে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন মিশ্রণের কালার পুরোটাই চেঞ্জ হয়ে গেছে আর চিনিও একেবারে গলে গেছে। এখন এগুলো একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সুজি, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে খুব দ্রুত মিশে যায়। মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করছি আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি। অর্ধেকের বেশি পরিমাণে অ্যাড করছি, বাকিটা রেখে দিচ্ছি, প্রয়োজন হলে পরে আবারও অ্যাড করব। আটা অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটা অ্যাড করে ভালোভাবে মেশানোর পরে ব্যাটার অনেকটাই পারফেক্ট মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে যেহেতু সুজি অ্যাড করা আছে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিলেই এই ব্যাটার অনেকটা ঘন হয়ে যাবে। এর জন্য এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ তরল দুধ।
দুধ অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এই ব্যাটার 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর যে আটা অবশিষ্ট রয়ে গেছে এটা আর লাগবে না, এটা সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখুন ব্যাটার অনেকটাই ঘন হয়ে গেছে। আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু ওপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি। কেক সেট করার জন্য 5 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। মোল্ডের তলানিতে একটা পেপার বিছিয়ে পেপারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার রেডি করা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নেব প্রায় 40 থেকে 50 মিনিট। কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে অনেক সুন্দর কালার আসবে। ঢাকনার উপরে একটা ভারী শিল দিয়ে দিয়েছি, এতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে পারবে না। 40 থেকে 50 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক গরম অবস্থায় কখনোই মোল্ড আউট করতে যাবেন না। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, তলানিতেও বিন্দু পরিমাণে পড়েনি। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।